তোমাকে পরিষ্কার করতে হবে না, আমার নাতি জানে না কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কিছু মনে করো না।
ঠাম্মি কেন বোঝে না যে যারা চলে গেছে তারা আর ফিরে আসবে না?
রুদ্র স্যারের না একটা ছবি লাগবে। আজকে যদি আমি ছবিটা নিয়ে না যাই আমার আর চাকরিটা থাকবে না।
ভেতরে একটা ইম্পর্টেন্ট মিটিং চলছে, এখন ওখানে কারোর যাওয়া বারণ।
কি করতে চাইছেন এখানে আপনি?
নতুন স্বাদে হরগৌরী পাইস হোটেল, সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।